ও অনেক জায়গায় হেঁটে আসা লাগলো। দেখি এ জায়গায় শালা জন্টুরে বলছিলাম যে আমার ভাই ছোট ভাই দুরু দুঃখিত বল মনে থাকে না কোন দিয়ে কিমান কই, আমার বড় ভাই আনিসুরে খবর দিবেন নিকা, শালা কোনে মাঝে গেল গা এখন তো হম শালা জিরাই এলা। হ্যাঁ ও এই জন্টু, তোকে না বলছিলাম যে তুই আমার হাতে দেখা করিস কালকে শনিবারের দিন, তুই কোনে আসলি?
কি বলো? আরে ছিলাম।
ও আড়ে গেছিলি?
হ্যাঁ।
এই সেই তো তো খুঁজে পাই না। এক কাম কর, এক কাম করে, ওই যে আমার ভাই আমার ছোট ভাই দূর ছোট ভাই কে, ও তো আমার বড় ভাই আনিসুর বড় ভাই না, আমার বড় ভাই আনিসুরের দেখা না যা।
কি? হ্যাঁ। হলো আমি আচ্ছা ঠিক আছে আমি গেছি।
আচ্ছা যা তুই যা।
আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে জানা, আমার বন্ধু নাই ঘরে, বন্ধু নাই।
আস্তে ক্যামেরা অ্যাকশন।
আঙ্কেল ভাই
এই কেডা রে, কেডা আইছে না?
না জন্টু ভাই দেখলো।
কিসের নিয়ে ডাকছি রে? ওই ফকরা আমি ডাকছি রে। আমি আমার এত বড় ছেড়ে বাড়তে বড় আমাকে ডাকে। যাই মেলা দিন পরে জন্টু ভাই ডাকছে, একটু দেখা করে এসে প্যান্ট শার্ট পরে তাই কেমন তাই কইবো, তাই আমি দেখা করে আইলি তো ভালো বলি। দেখ মেলা দিন পরে দেখাবো। মুবারক ঈদ মুবারক মুবারক।
ওয়ারে আমার দোস্ত রে, এই মেলা দিন পরে যামু আমার চাচার বা চাচার বাড়িতে। ও আমার শালির দোস্ত রে তুই কোহনে গেলি, শালির দোস্ত রে বান্দর বাড়ি সাগরা সরি। আহারে হারে আরে বাবা রে, এই
এই দোস্ত, এই দোস্ত আসসালামু আলাইকুম।
সালামের উপর বাটপারি, ওয়ালাইকুম সালাম কুমকুম সালাম।
আই রে কলা কলি, আই রে বাড়ানো রে, এই গেলাম গেলাম ভাইয়া গেলাম।
ওরে এই হন,
এই বাড়া নাকি ভাই, কোনে ঢুকছেন?
ও আমরা হান্দাইছি তো আমি দেখি নাই।
এই কোনে বাড়েন, বাড়েন নাকি বাড়েন, আরে বাড়েন না।
এই শোনো, এই রু তোমার হাতে মেলা দিন পরে দেখা হইলো। এই আমার বুড়া চাচা ছিল, ওই যে ফখরুদ্দিন নাম আছে মনে আছে?
মনে আসছিল, মনে আসছিল।
হ্যাঁ, আর বাড়িতে বেড়াইবার যামু।
ও তাই নাকি মেলা দিন পরে দিলি। আরে দোস্ত মেলা দিন ধরে ওই বাড়তে যাই না, আই তো মজার মজার খাবার রে নো I তাই না গো
আরে আরে খাওয়ান কি মনে করে না, আরে মনে কর খাওয়া কি ওই বাচ্চা যদি আমি যাই, আরে আমি কে বলতে আমরা দুজন যাই, চাষি আর কি করে জানোস, বাজার থেকে ডিম না পাইলে কুরকা যাবো
দোস্ত নন পারা হয় তাড়াতাড়ি যাই কে তাড়াতাড়ি নন পারান পারান তাড়াতাড়ি পারান যাই যামু মানে আর তো যাই না গো দিলে জানা গো জানা পারান
যাই যাই নাকবো যাই নাকবো। হ্যাঁ বাড়াই বাড়াও তালি।
পারান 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 আপনি পারান, আমি তো বাইরে গেছি।
ও আমি তো বাড়ামু
তাড়াতাড়ি পারান তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাড়াই
আই কোনটা বাড়ি দিছি রে, কোনটা ঢুকছি রে ঢুকছি।
বাড়ানি তো হয় না। হাই আমি তো তুলছি বাড়াও
এই পারান এই
খুব কষ্ট তাহলে নন যাম না।
আই তেলে দোস্ত না যাই তেলে কে এলো আবার আবার কে এলো?
এই এক কাম করুন, নু সিনেমা আজকে বাজাই মাঝা লাগবো দেখবার যামু।
না আগে আগে চাচা তো না নো
হ্যাঁ চাচা করছে টিভি আছে, হ্যাঁ চাচা মনিটর কিনছে।
আছে দেখছি তো আমি না না দেখছি।
হ্যাঁ নাও নন,
তেলে না না যাই আসেন।
হ্যাঁ নাও।
এই
আসসালাম বাঙ্গি খেলাইম।
ওয়ালাইকুম পাকু।
আমি
ওরা পাখু কি করলো
কি বলো চাচা?
তোমার? এই তোর বই নাম দুর্নাম করলো।
এই চাচা আপনি তো ভালো খাচ্ছেন আছেন।
এই তুমি খচ্চর কাউকে মাসে, তোমার তো আসলে চুলের স্বভাব পাল না, বেদ্যপ বেদ্যপ গিরি।
কি কম? ও তাই নাকি?
হ্যালো, মনে করেন আমরা শহর থেকে আইছি, আমরা দামি দামি লোক, ওই পাঁচ মিনিট দিও না, আলাদা যাবো।
চাচা চাচা ভালো আছেন আপনি? হুম কে দেখুন না কে? এই আর না আমি ধরমু।
হ্যাঁ ধরবা।
হ্যাঁ ধরমু।
আচ্ছা হলো, আমি একটা এই শোনো এক কাম করবো, আমরা তো বিভিন্ন শহর থেকে আইছি, টাকা পয়সা মনে করে হাত নিলে এই তোর পকেটও ফাঁকা, গুয়াও ফাঁকা, পকেটও ফাঁকা, দি তোর গুয়া দেয়া দিয়েছে না,
আমার কই তার নাই কে এই যে নাই নাই।
ওই তোর গুয়া ফাঁকা।
চাচা চাচা শোনেন,
এক কাম করি চাচা, আপনার কাছে আপনার কাছে একটা জিনিস আমরা বিক্রি করবার চাই।
কি জিনিস তোমরা বিক্রি করবা?
ওয়া
এই অনেক দামি জিনিস এটা। এই এটা তো বিভিন্ন রাষ্ট্রে পাইবে না, এটা এই খালি বাংলাদেশে পাইবে, ঠিক আছে? এর দাম তো অনেক, তিন লাখের উপরে, ঠিক আছে?
এই মিছা কথা কন কে আপনি? এই আপনি এত মিছা কথা কন কে?
হেই তুমি কিন্তু না, আমি কিনছি।
হ্যাঁ
তুমি আমার এই মিথ্যা কথা, আমি একটা নাম করা লোক, এই এলাকায় আমি নাম করা লোক। নাম
এই আপনি এত মিছা কথা কন কে?
কে কিসে মিথ্যা কথা কইলাম আমি?
এটা কেনার সময় আমি হাতে আসলাম সাড়ে পাঁচ লাখ টাকা, লাখ টাকা নগদ আমি গুনে দিলাম, আর কত তিন লাখ টাকা দে।
ও ওরে তো
খাইছে আমার পাঁচ লাখ টাকার জিনিস নিয়ে তো নাকি। তারপর তোমরা কত টাকা হইলে বেচবা?
এখন কত ধরা যায়, ঠিক আছে?
হ্যাঁ এক কাম করি শোনো, দাম তো সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে কিনছি, তিরিশ লাখ টাকা দিই, কারণ হিসাবে যখন তিরিশ।
এখন তো দাম তো আগে তো অনেক, ঠিক আছে? হ্যাঁ পাঁচ লাখ কিনছি না, তিরিশ না, তিরিশ না, এক দশ হাজার দশ লাখ মাফ করে দিলাম।
হ্যাঁ
তেলে টেহা নেন।
হ্যাঁ
তাহলে বিশ লাখ দেন, বিশ লাখ, বিশ লাখ, বিশ লাখ দেন।
হ্যাঁ বিশ লাখ আছে, ওটা খুলে দেন।
এই গোনাইছেন আমার দশ লাখ, দশ লাখ। হাই আমারই জিনিস এটা গুলো, আমারই জিনিস এটা গুলো, আমারই জিনিস।
এই কথা কইস না, দে খোলো রাখো, পাঁচ লাখ টাকা দে, খুলে দে খুলে দে।
কি বানাইবারও চানা রে, হাই রে নিজের জিনিস আরে দিয়ে দিম মাসের কাছে রে।
খোল খোল। আরে
চাচা আমার দামি জিনিসটা দিলে আপনি নিলেন।
এই দিয়ে দাও, মাইসের জিনিস এত টেনে নিছো না তুমি, যাও গা যাও গা যাও গা এখন।
ও তাহলে চাচা নিয়ান ভালো করে হাতে যত্ন দিয়েন।
আচ্ছা।
এই চাচা ওই বিলে আপনি শুনে এই বিলে যাবো, যান যান গা।
এই বিলে আপনি চাচা আরে
হাই রে কি।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো?
হ্যাঁ
তোমার থেকে এত সুন্দর ব্যাস করি পাইলে ভালো তো দেওয়া যায়।
সি পাঁচ পাঁচ লাখ টাকা তোমার জিনিস, বিশ লাখ টাকা নিছি।
আপনি তো ঠকছেন। কেমন ঠাইলো এনে বাজারে গেলি এনে সাড়ে আড়াইটে তো।
আলাউদ্দিন বাবা তোমাদের
আচ্ছা আচ্ছা নাও কোন বানছে দেখে আমার কাছে ধরে নইছি গে।
কথাটা জোরে কোনা।
চলেন।